সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় ঋষি পরশুরাম তার মাকে হত্যা করেছিলেন কেন? হিন্দু পুরাণে অন্যতম এক চরিত্র ঋষি পরশুরাম, যে ছিলেন সৃষ্টির পালনকর্তা, ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার। ঋষি জগলম্বীর কনিষ্ঠ পুত্র ছিলেন পরশুরাম। তিনি মহাদেবের কাছ থেকে একটি ভয়ানক কুঠার লাভ করেছিলেন, যা দিয়ে তিনি শক্তিশালী দুষ্টু অসুর সহস্র বাহুকে হত্যা করেছিলেন। তাছাড়া এই কুঠার বা পরশুরাম প্রয়োগ করেই সমগ্র বিশ্বকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। রামায়ণ এবং মহাভারতের দুই কাব্যতেই ঋষি পরশুরাম বিশেষ ভূমিকা পালন করেছেন। রামায়ণের মিথিলার রাজা জনককে দিয়েছেন তার হরধনু, যার গুণ পরিয়ে সীতাকে লাভ করেছেন শ্রীরামচন্দ্র। অন্যদিকে মহাভারতে মহাবীর কর্ণের অস্ত্রগুরু ছিলেন পরশুরাম। এত মহান চরিত্র হওয়া পরেও কেন তিনি এই মহাপাপ করেছিলেন? এই পৌরাণিক কাহিনীটি হলো, একবার ঋষি জগদম্বী তার আশ্রমে সাধনা করছিলেন। সেই সময় তার স্ত্রী রেণুকা নদীতে জল আনতে গিয়েছিলেন। নদীর ধারে গিয়ে রেণুকা এক অপূর্ব রাজপুত্রকে স্নান করতে দেখেন এবং তার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকেন। পত্নী ফিরতে দেরি হওয়ায় জগদম্বী তার ধ্যান যোগে রেণুকাকে দেখতে পান এবং তার মনের কথাও বুঝতে পারেন। এতে তিনি অত্যন্ত রেগে যান এবং রেণুকা ফিরতেই তার পুত্রদের আদেশ করেন মাতার শিরোচ্ছেদ করার জন্য। স্ত্রী হত্যা এক মহাপাপ, তার উপর সেই স্ত্রী যখন নিজের জন্মদাত্রী। জগদম্বীর চার পুত্র এ কাজ করতে রাজি হলেন না, কারণ এ এক মহাপাপ। তখন জগদম্বী তার কনিষ্ঠ পুত্র পরশুরামকে এই কাজটি করতে বলেন। তখন পরশুরাম নিজের কুঠার দিয়ে নিজের মায়ের শিরোচ্ছেদ করলেন। এই ভয়ানক পাপ করার পর আকাশবাণী হলো, পরশুরাম, আজ তুমি যে পাপ করেছ তার জন্য তোমার হাতের অস্ত্র কোনো দিন নিচে নামবে না। সমগ্র সংসার তোমাকে শ্রদ্ধার চোখে নয়, ভয়ের চোখে দেখবে। ছেলের এই কাজে জগদম্বী খুশি হলেন এবং তাকে একটি বর দিতে চাইলেন। পরশুরাম তখন পিতার কাজে কোনো বাধার সৃষ্টি না করে তিনি বলেন, হে পিতা, আমার মায়ের জীবন ফিরিয়ে দিন। এই বলে তিনি তার মায়ের জীবন ভিক্ষা চাইলেন। জগদম্বী তার ইচ্ছা পূর্ণ করলেন। রেণুকা আবার প্রাণ ফিরে পেলেন। হিন্দু ধর্মের ইতিহাসে এই ভয়ানক ঘটনা আজও মানুষকে চিন্তা করতে বাধ্য করে। দেবতা হওয়ার পরও এই রকম কুখ্যাত একটি ঘটনা পরশুরামের জীবন কাহিনী সর্বদা লেখা থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।